আমি বুঝতে পারছি না এখানে আমার দোষ কোথায়, তুমি কেন আমাকে শাস্তি দিচ্ছ? দেখো মারজান, সেই ছোটবেলা থেকে তুমি যখন যা চেয়েছো, আবদার করেছো, আমি তোমার সব আবদার পূরণ করেছি। ইভেন তুমি ছোটবেলায় যখন যে খেলনা চেয়েছো আমি সেটা তোমাকে কিনে দিয়েছি। গতকাল তুমি একটা খেলনা চেয়েছিলে, তার সমস্ত ব্যবস্থা আমি করেছিলাম, কিন্তু শুধুমাত্র তোমার জন্য আমার সোসাইটিতে আমি যে পরিমাণ অপমানিত হয়েছি সেটাই ভাষায় প্রকাশ করা যাবে না। তুমি এমন একটা ছেলের সাথে প্রেম করেছো, বিয়ে করতে চাচ্ছ, যেই ছেলেটার কোনো লেভেল নেই, যে ছেলেটা আমার লেভেল বুঝে না, মানুষের কাছে আমাকে অপমানিত করে, সেই ছেলেকে তুমি বিয়ে করতে চাচ্ছ। তুমি কতটা নিচে নেমে গেছো তুমি ভেবেছো? গতকাল তুমি বিয়ে নামক একটা খেলনা কিনতে চেয়েছিলে, সেটাও আমি তোমাকে দিতে চেয়েছি। তোমার আবদার রাখার জন্য আমি এত বড় একটা আয়োজন করেছিলাম। যদি তোমার আবদার পূরণ না করতাম তাহলে তুমি আমাকে বলতে, বাবা তুমি আমাকে ঠকালে। শোনো, আমি যদি তোমার আবদার না রাখতাম তাহলে ওই গ্রামের লোভী ছেলেটা তোমার কাছে হতো হিরো, আর আমি তোমার কাছে হতাম ভিলেন। শুধুমাত্র তোমার ভালোবাসাকে সম্মান জানাতে গিয়ে আজ আমার এই পরিণতি। এত বড় অপমান আমি কিভাবে রিকভারি করব তুমি একবার ভেবেছো?
বাবা, আমি কি এখন আমার ফোনটা পেতে পারি? আমার একজনকে ফোন দেওয়া খুব জরুরি।
আমি তো জানি তুই কাকে ফোন করবি। হাবুকে কল করবি? ওকে ফাইন, আমি হাবুকে তোর সামনেই কল করছি। এই যে লাউড স্পিকারে দিলাম।
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কি কি বলছে?
অনুগ্রহ করে একটু পরে আবার ডায়াল করুন।
ফোনটি এই মুহূর্তে বন্ধ আছে।
Sorry, the mobile cannot be reached.
শোন মা, হাবুর এই ফোনটা তুই আর কোনোদিন খোলা পারবি না। হয়তো যে নাম্বার দিয়ে তোর সাথে কথা বলতো সেই মোবাইলের সিমটা খুলে ফেলে দিছে। এখন ওই মোবাইলে নতুন সিম ভরে সে নতুন কারোর সাথে কথা বলছে, নতুন কারোর সাথে এঙ্গেজ হয়ে গেছে।
বাবা, বাবা আমি তোমাকে জীবনের শেষ রিকোয়েস্টটা করছি, আমার লাইফের লাস্ট রিকোয়েস্ট। বাবা প্লিজ আমার রিকোয়েস্টটাকে তুমি রাখবে?
কি রিকোয়েস্ট করবে?
বাবা, তুমি আমাকে বরিশালে নিয়ে যাবে, তুমিও থাকবে আমার সাথে। বাবা, আমি আমি হাবুকে একবার আমার নিজের চোখে দেখে আসতে চাই। আমি হাবুরে বদলে যাওয়াটা আমার নিজের চোখে দেখতে চাই বাবা।
তুমি কি বলতে চাচ্ছ বুঝতে পেরেছো? এই মুহূর্তে তোমার বরিশাল যাওয়া মানে মৃত্যুকে আলিঙ্গন করা, একটা বিপদ ডেকে আনা। কারণ ওর সামনে গিয়ে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে না, একটা ভয়াবহ সিক্রেট হয়ে যাবে। তুমি কি চাও আমার অবশিষ্ট সম্মান যেটুকু আছে ওখানে গিয়ে সমস্ত ধুলায় মিশে যাক?
বাবা, আমি কিছুতেই নিজেকে বোঝাতে পারছি না। আমি শুধু একটা বার আমি শুধু একটা বার হাবুকে নিজের চোখে দেখতে চাই। এবং বিশ্বাস করো বাবা, ওখানে গিয়ে আমি একটা টু শব্দ করবো না, আমি কোনো আওয়াজ করবো না, আমি দূর থেকে খালি ওকে দেখবো।
বাবা তুমি আমাকে এবারের মতো বিশ্বাস করো, আমি তো তোমার ধৈর্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাবা।
মারজান, এতদিন তোমার সব কথা আমি শুনেছি, আজ থেকে আমার কথা তোমাকে শুনতে হবে। আমি আমার বন্ধুর ছেলে সাথে তোমার বিয়ে ঠিক করেছি। অন্তত বাবার সম্মানের দিকে তাকিয়ে এই বিয়েতে তুমি রাজি হবে। যে কোনো দিন তোমার বিয়ে দেবো, তুমি রেডি থাকবে।